আমি যখন প্রথম এই মাছের বিষয়টা ইউটিউব বা নেটে আমি প্রথম দেখি, থাইল্যান্ডের বা আপনার ইন্ডিয়ান ভিডিওগুলো, জাপানি ভিডিওগুলো দেখে অনুপ্রাণিত হয়ে 2016 সালে প্রথমে এই ব্যবসাটা শুরু করি। তবে আমি আমার ব্যক্তিগত মতামত হচ্ছে, যদি এই সেক্টরে ভালোভাবে বিনিয়োগ করা যায় তাহলে অবশ্যই সফলতা আসবে এবং শ্রম দিতে হবে। মূল কথা হচ্ছে শ্রম এবং বিনিয়োগ। অল্প টাকায় বিনিয়োগের আশা করা যায় না, অল্প টাকায় এটা শৌখিনতার মধ্যেই থাকে। যখন আপনি বাণিজ্যিকভাবে ব্যবসা করবেন, যখন আপনি এখান থেকে কিছু প্রফিট আশা করবেন, তখন অবশ্যই আপনাকে ভালোভাবে ইনভেস্ট করতে হবে এবং প্রচুর শ্রম দিতে হবে। আর এই কালচার বা এই কালার ফিশ বা রঙিন মাছ বাংলাদেশে তেমনভাবে প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা নেই। এক্ষেত্রে আপনাকে নিজেই নিজের অভিজ্ঞতা অর্জন করতে হবে, নিজেকে লস করে হলেও নিজের অভিজ্ঞতা নিজেকে অর্জন করতে হবে। তাছাড়া বাংলাদেশের প্রাতিষ্ঠানিক শিক্ষা নেই। এক্ষেত্রে আমরা সরকারের সাহায্য ইনশাল্লাহ নিচ্ছি। কালার ফিশ জগতে আমরা বাংলাদেশ অর্নামেন্টাল ফিশ কাউন্সিল নামে একটা কেন্দ্রীয় সংগঠন করে আমরা সরকারের সঙ্গে উচ্চতর প্রশিক্ষণের জন্য বাইরে যাওয়ার আশা পোষণ করছি।
আচ্ছা, আর যদি কেউ করতে চায় তাদের উদ্দেশ্যে কোনো পরামর্শ থাকবে আপনার?
যদি কেউ এই ব্যবসায় আসতে চায় তবে তাদেরকে পর্যাপ্ত সময় থাকতে হবে হাতে, কারণ অনেক প্রচুর সময় ব্যয় করতে হয়। আর সবচাইতে অর্থনীতির বিষয়টাও আগে আনতে হবে যে ভালো ইনভেস্ট লাগবে, কারণ এক জোড়া মা মাছের দাম আপনি 100 টাকা জোড়া থেকে আপনি 20,000 30,000 টাকার মতো জোড়া লাগে। কারণ কেউ যদি বলে আমি 1500 টাকা দিয়ে কোটিপতি, তাহলে অসম্ভব। এখানে শৌখিনতা থেকে আস্তে আস্তে 10-20 বছর এসে কোটিপতি হয়েছে, এর আগে না। তবে ভালো বিনিয়োগ করতে হবে। এক জোড়া মা মাছের দাম আমার কাছে যেগুলো গোল্ডফিশ আছে 5,000, 7,000, 3,000 টাকা জোড়া, তা আমি কেমন 1500 টাকা দিয়ে কোটিপতি হব? তো ভালো বিনিয়োগ শ্রম যদি করা যায় অবশ্যই এই ব্যবসা থেকে বা এই কালার ফিশ থেকে ভালো কিছু প্রফিট আশা করা যায়। সেক্ষেত্রে মাছের বাজার বাংলাদেশে এখন আনাচে কানাচে প্রত্যেকটা উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ে একুরিয়াম ফিশের দোকান আছে। আর বাংলাদেশের সবচেয়ে বৃহৎ মার্কেট হচ্ছে ঢাকা কাটাবনে বিশ্ববিদ্যালয় গেটে। এখান থেকে বাংলাদেশে বেশিরভাগ মাছ ডিস্ট্রিবিউটর হয় বাংলাদেশে। এসব অনেক ইম্পোর্টার আছে যারা বাইরে থেকে মাছ নিয়ে আসে। আর বাংলাদেশ থেকে যেগুলো উৎপাদন হয় তার বাংলাদেশের চাহিদা অনুযায়ী 70-60% চাহিদা পূরণ হয়। আর যেগুলো বাংলাদেশে ব্রিডিং হয় না সেগুলো পানি আবহাওয়ার কারণে, যেমন মেন ফিশ আছে, মিঠা পানির মধ্যে অস্কার, প্যারট, এগুলো এখন বাংলাদেশে তেমনভাবে ব্রিডিং হয় না। দামি দামি মাছগুলো যদি বাংলাদেশে ব্রিডিং হয় তাহলে আস্তে আস্তে ইনশাল্লাহ এই সেক্টরটা বাংলাদেশে সব চাহিদা পূরণ করা যাবে।
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে আপনি যেটা বলছিলেন যে আপনি নিজে কত টাকা দিয়ে শুরু করলেন এবং তারপর এখন আপনার অবস্থানটা কি?
আমি যখন প্রথম শুরু করি তখন আমার মূল আমি 18,000 টাকার মাছ কিনছি আর হাউস করছিলাম 6টা। এখানে প্রথম আমার হাউসে খরচ ছিল এই যেমন 17,000 টাকা। টোটাল 35,000 টাকা দিয়ে আমি আমার ব্যবসা শুরু করছি। তারপর আস্তে আস্তে আমি বিনিয়োগ করছি এবং এখান থেকে প্রফিট পাইছি। আলহামদুলিল্লাহ আমাকে এখানে ভালোভাবেই চালাই ইনশাল্লাহ।
এখন আপনার সম্পদ কত টাকার মাছ আছে বা প্রতি মাসে কি রকম বিক্রি হয়?
এখন মাছ আমি প্রতি মাসে 50,000 থেকে নিম্ন ঊর্ধ্বে 1 লাখ 1.5 লাখ টাকা পর্যন্ত প্রতি মাসে বিক্রি করি। আর আমার খামারে যতগুলো মাছ আছে টোটাল 30-35 লক্ষ টাকার মাছ হবে।
আচ্ছা, এখানে কিভাবে আসতে হয় আপনার এখানে কেউ যদি আসতে চায় একটু ডিটেলস বর্ণনাটা দেন তো।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে উত্তরবঙ্গের প্রবেশদ্বার গোবিন্দগঞ্জে নেমে ওখান থেকে পূর্ব দিকে মহিমাগঞ্জ 12 কিলোমিটার এসে মহিমাগঞ্জ আলিয়া কামিল মাদ্রাসার দক্ষিণ পাশেই আমার aqua fish land ornamental fish hatchery.